বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক এক বারো নম্বর অঙ্ক। A plus B is equal to thirteen এবং A minus B is equal to three হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে? দেওয়া আছে A plus B is equal to thirteen এবং A minus B is equal to three। এখন কি করতে হবে? টু এ স্কোয়ার এইটুকের মান এবং এইটুকের মান বের করতে হবে। Two A square plus two B square, two A square plus two B square, তাহলে is equal to two into A square plus B square। তাহলে two into A square plus B square সূত্র কি? A plus B whole square plus A minus B whole square। তাহলে এ প্লাস বি এর মান কত? তেরো whole square plus A minus B এর মান থ্রি হোল স্কোয়ার। তেরো আর তেরো গুণ করো, তিন তিরিকে নয়, তিন একে তিন, শূন্য, তিন একে তিন, এককে এক, তাহলে নয় ছয় এক, একশত উনসত্তর প্লাস তিন তিরিকে নয়, একশত উনসত্তরের সাথে নয় যোগ করো, নয় নয় আঠারোর আট, রইল এক, ছয় আর এক সাত, একশো আটাত্তর, একশত আটাত্তর। এটা একটা আনসার। তারপর আরেকটা কি বের করতে বলছে? আবার এ বি এর মান, A B is equal to A বির সূত্র কি? A plus B by two whole square minus A minus B by two whole square। তাহলে এ প্লাস বি এর মান কত? তেরো by two whole square minus A minus B এর মান three by two whole square। এই জায়গায় লিখে দিতে পারো মান বসিয়ে, মান বসিয়ে এই জায়গায় লিখে দিতে পারো মান বসিয়ে। তাহলে তেরো তেরো কত হয়েছে? তেরো আর তেরো একশত উনসত্তর by two whole square minus, না সরি, সমান সমান তেরো তেরো একশত উনসত্তর, দুই দুগুণে চার, এই মাইনাস তিন তিরিকে নয়, দুই দুগুণে চার, is equal to লসাগু করো, লসাগু চার। তাহলে চার দ্বারা চারকে ভাগ করলে এক, এক দ্বারা একশো উনসত্তরকে গুণ করলে একশো উনসত্তর মাইনাস চার দ্বারা চারকে ভাগ করলে এক, এক দ্বারা নয়কে গুণ করলে নয়, is equal to একশো উনসত্তর থেকে নয় বাদ দাও, একশো উনসত্তর থেকে নয় বাদ দিলে একশো উনসত্তর থেকে নয় বাদ দিলে একশত ষাট বাই আহারে চার is equal to চার চারটা চারের চাইরা ষোলো, চল্লিশ, এটাই আনসার। তাহলে এটা কত? ফোর, একশো ষাট বাই ফোর, ষাট দ্বারা একশো ষাটকে ভাগ করলে চল্লিশ, এটাই আনসার। তাহলে এভাবে অঙ্কগুলো করবে। দুই হাজার ছাব্বিশ সালেও বিভিন্ন শ্রেণীর গণিতের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।